Hello guys, welcome back to my channel. অনেক দিন পর আবার আমি নিজের ইন্ট্রোটা দিলাম। তো আজকে আবার একটা ভিডিও শ্যুট করছি, যেহেতু আজ বুধবার স্কুলে ছুটি। তো আজকে দেখো এত কুয়াশা এসেছে, মানে বাইরেটা তোমাদের দেখাই, দেখো কিচ্ছু বোঝা যাচ্ছে না জানালা দিয়ে। তো চলো বাইরে তোমাদের দেখাই। এখন দেখো ঘড়িতে বাজছে দেখো 10টা বাজতে 10 মিনিট দেরি আছে আর, মানে কী হারে কুয়াশা শুধু দেখো। আর 2-3 দিন ধরে তো মানে সূর্য উঠছে না বললেই চলে। আর এখানে এই যে মা আজকে ফুলকপি রান্না করছে, আর এখানে আছে তিলের বড়া ভাজা হবে, এখানে এই যে তরকারিটা বসাচ্ছে মা। তো আমি ছাদে গিয়ে তোমাদের দেখাই ওয়েদারটা কেমন। চলো ছাদে যাই। প্রচণ্ড হাওয়া দিচ্ছে, জামা কাপড়গুলো দেখো কি হারে শুধু দুলছে, উড়ছে চারিদিকে। আর এই গাছপালাগুলো তো মানে এত ফুল হয়ে গেছে, ফুলের ভারে হেলে পড়ে যায়। এই যে বুনি ঠিক করছে এখন। এই ফুলের কালারটা খুব ভালো লাগে, দেখো কত সুন্দর লাগছে ফুলের কালারটা। কত কুয়াশা চারিদিকে শুধু দেখো, মানে কিছু বোঝা যাচ্ছে না। আর কয়েকদিন ধরে তো মানে রোদ উঠছেই না, প্রায় 2-3 দিন ধরে। আর এবারে ডালিয়া ফুলগুলো দেখো কত সুন্দর হয়েছে, অনেকগুলো ফুলও হয়েছে। আগেরবার কম ফুল হয়েছিল, মানে আরও বড় হয়েছিল, এবারে বড়ও হয়েছে, অনেক ফুল হয়েছে। আর এই গাছটাতে মানে এত ফুল ধরেছিল, এই সাইড দিয়ে যে ডাল দুটো ছিল সেগুলো পুরো ভেঙে গেছে। আর এখন এইটুকু ডাল, 2-3টে ডাল আর আছে। আর এটা দেখো কসমস ফুল, অনেক খুঁজে এই গাছটা আনা হয়েছে। এই গাছটাতে প্রচুর ফুল হচ্ছে, গাঁদা গাছটায়। এদিকেও একটা আছে হলুদ রঙের। আর এই গাছটা যে কেন এরকম মানে ঝিমিয়ে গেল বুঝতে পারছি না। তবে তুলে দিইনি, এই ফুলগুলো এখনও আছে ঠিকঠাকই, কিন্তু গাছটা পুরো ঝিমিয়ে গেছে, জানি না কেন।
দীপ্তা ক্ষেত্রপাল সহজ পাঠ। প্রস্তুত থাকবে শ্রীরূপা ঘোষ সহজ পাঠ।
সঙ্ঘের ছেলেদের উদ্দেশ্যে একটি ঘোষণা। অনেক অতিথি, অনেক অভিভাবক যারা অনেক কিছু হয়তো এখানে জানেন না, প্রথম এই গ্রামে এসেছেন, তাদেরকে একটুখানি।
এখন আমরা চলে এসেছিলাম বিরুহাতে। বিরুহার এখানে মৈত্রী মেলা হয়। আর এটা স্কুল থেকে এসছিলাম, স্কুল থেকে বাচ্চারা কবিতা বলবে বলে। এখানে অনেকগুলো ইভেন্ট হয়, গান হয়, আঁকা হয়, আরও অনেক কিছুই থাকে। আর স্কুলের প্রাইজ দেওয়া, অনেক কিছু অনুষ্ঠান আর কি এখানে হয়। সেরকমই আমাদের স্কুলকে নিমন্ত্রণ করেছিল, তো আমাদের স্কুল থেকে অনেক বাচ্চা এসেছিল কবিতা বলার জন্য। আর যে দুটো কবিতা আমি দিয়েছি, সে দুটো কবিতা খুবই সুন্দর ওরা বলেছে। তোমরা শোনো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। আর এই মৈত্রী মেলাটা প্রত্যেক বছরই এখানে হয়। এবছর মনে হয় 42তম বছর এরকম কিছু একটা হবে।
নমস্কার। অ বিদ্যাসাগর মশাই, কবি দেবাশিস দণ্ড। কি ভাষাঙে ফাইলে গো বিদ্যাসাগর মশাই অখন তুমার কথাটা? না পাচ্ছি ফাইলতে, না পাচ্ছি গিলতে। কোনটা ধরব আর কোনটা ছাড়ব বুঝতেই লাগছি। কেন যে মুইতে বর্ণপরিচয় বইটু পড়তে গেলুম? তুমি লেখেছ, সদা সত্য কথা কহিবে, যে সত্য কথা কয় উহাকে সকলে ভালোবাসে। আমি তোমার বর্ণপরিচয় পড়া লোক বটে, মিছা কথা কেনে বলবো? কিন্তু ফ্যাকচাং হইলে, মিথ্যা বইলে পাবলিক দাঁত কিলাইছে, আর সত্য বইলে আরো আমাকে ধইরেই কিলাইছে। ভালোবাসা টালোবাসা সাইরেই দাও। আয়েজ তক যত লস খাইছি, সত্য
রাত আইল না কেনে কি কাল নেতাজির জন্মদিন বটে। আজ গোটা রাইত রচনা বইটো ঘাঁইটে ঘুঁইটে মুখস্থ করবে। বাপের নাম জানো কি না, জন্মস্থান কটক জিলা। আজ গিলবে, কাল মাইকটো বাগায় হড়হড়ায় উগরাইন দিবে। মধ্যিখানে বাঁধা ডায়লগ, কদম কদম বাড়ায় যায়। লয় তো তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদিকে স্বাধীনতা দেবো। কে কি বুঝলো বুঝার লাই। ছেলেপিলারা ভাববে, বাবা, তপন স্যার কত জানে। দে হাততালি। হাততালিটো বুঝলি বাপ, জোড়া তালিটো বুঝলি না। শুন বাপ, রচনা বইয়ের দেড়টো পাতায় গরু, ঘোড়া, শরৎকাল, বর্ষাকাল, ই সবগুলা ধরাইতে পারবি। নেতাজির পারা অত বড় মানুষটো কুলাবেক নয়। প্রেসিডেন্সি কলেজের ছেলা সুভাষ বোস, কত বয়স? 1-20 হয়েছে কি হয় নাই, ঘুচাইন দিলে নটেন সাহেবের মাতব্বরি। লাল বান্দরগুলা বুঝেছিল, ই বাপ কোনো সজা লোক লয়। 1931, কলকাতা কর্পোরেশনের মেয়র বটে সুভাষ।
তো কবিতা দুটো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আশা করি প্রত্যেকেরই ভালো লাগবে। আর ওখান থেকে বাড়ি ফিরে দেখলাম, যেহেতু এখন দেখো পৌষ পার্বণ চলছে, তো সেই জন্য মা আজকে করছে। তো ফার্স্ট টাইম আমাদের বাড়িতে আজকে হচ্ছে, আজকে মানে বানাতে অতটা ভালো করে পারে না, সেই জন্য আর কি হয় না। তো জানি না কেমন কতটা কি ভালো হবে, তো এখন দিয়ে দিয়েছে, দেখি কেমন হয়। যেহেতু ফার্স্ট টাইম তো ভালোই হয়েছিল, খুব একটা খারাপ হয়নি। আর তোমরা কে কে পিঠে খেতে ভালোবাসো আর কী কী পিঠে হয়েছে তোমাদেরও বাড়িতে কমেন্ট করে জানিও, তাহলে ভালো লাগবে আমারও। আর এটা মা অতটা ভালো করে বানাতে পারে না, তাই পাশের বাড়ি থেকে একটা ঠাম্মা এসেছিলো দেখিয়ে দেবে বলে মাকে, তো সেই এসে আর কি সবগুলো করে দিয়েছে। আবার পরের বছর ট্রাই করে দেখব নিজেরা পারি কি না। আর এদিকে দেখো এই যে ভাজা পিঠেও হয়েছিল, আর ভাজা পিঠেগুলো খেতে খুব ভালো হয়েছিল। এদিকে এত ঠান্ডা পড়েছে যে সন্ধেবেলাতে চুপচাপ চাদর মুড়ি দিয়ে আমি বসে আছি।
ঠান্ডায় খেতে পারছি না, বলে কাজ করছে, কাজ
আর এখানে দেখো ভাই পড়তে চলে এসছে, দিয়ে চুপ করে বসে আছে।
বলছে খালি বড়িয়া খাবে দুটো, বলছে না তোমাদের খালি বড়িয়া না বড়িয়া না, বলছে খেতে পারছো না তো বড়িয়া না, বলছে দুটো আর তাহলে খাবে না, ইয়ে করবে না, দিয়ে ইয়ে করছে, খেতে পারছে না।
আর প্রচণ্ড ঠান্ডার মধ্যে ভাইয়ের আবার একটু ঠান্ডাও লেগে গেছে, খুব কাশছে ও। আর ওকে এখন লিখতে দিয়ে দিয়েছি, বলেছি তুই বসে বসে চুপচাপ লেখ। আর এখানে দেখো তখন আজকে বানানো হচ্ছিলো, আজকেগুলো নিয়েছি খাবো। আর দুধ পিঠেও বানিয়েছিল। আর বুনির এইসব খেতে ভালো লাগছে না, সেই জন্য ও ম্যাগি বানিয়ে নিয়েছে। আর এখানে মাও খাচ্ছে, আমিও সাথে খাচ্ছি। বেশ টেস্টি হয়েছে আজকেগুলো। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করে দিও।